গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে কিন্তু রান্না বাড়া করার পরই সব সমস্ত রান্না হয়ে যাওয়ার পরই তোমাদের সামনে আসতে পারলাম। তো দেখো আমি রান্না করেছি ঢ্যাঁড়স আলু পোস্ত। তো এটা ঢ্যাঁড়স আলু পোস্ত করেছি, আর দেখো ডাল করেছি, এটা হচ্ছে মুসুর ডাল। তো ডাল করেছি, আর মাছ ছিল ফ্রিজে জানো তো, মাছগুলো ঝাল করেছি, আর মাছের দুটো মুড়ো ছিল ওগুলো টক করেছি। তো এই হচ্ছে আজকের রান্না। তো আজকে রান্না বাড়াটা তাড়াতাড়ি করে করে নিয়েছি, ভাবলাম তোমাদের সামনে এসে একটু গল্প করব তার জন্য। তো দেখো কেমন হয়েছে রান্নাগুলো একটু জানিও তো, মানে দেখতে কেমন হয়েছে একটু জানিও।
হ্যালো ফ্রেন্ডস, অনেকটা সময় পর আসলাম। দেখো আমার স্নান টান সব কিছু কমপ্লিট।
Hi.
আর আমার ছেলেরও, বাবু এদিকে আয়, এখানে এসো, এখানে এসো। এই দেখো আজকে চুল কেটেছে। কি কেটেছে বলো? চুল কেটেছে তো? হাই বলো, high, Hello, Hello, কেমন আছো?
Hi. Hello. Hello. Hello.
আমি ভালো আছি।
আমি ভালো আছি।
টাটা করে দাও।
টাটা।
তো দেখো ওকে তখন বললাম চুল কাটাতে এসছে, তো ও চুল কেটেছে, ওর স্নান হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে, আমারও সব কিছু কমপ্লিট। তো ভাবলাম তোমাদের সাথে একটুখানি গল্প করি। দেখো তো তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে, ও খাওয়া দাওয়া করে স্নান করে ও বেরিয়ে গেছে। এখন বাজে বারোটা দশ। তো বাইরে প্রচণ্ড রোদ জানো তো, তাই ঘরে একটু বসে আছি আর তোমাদের সাথে গল্প করছি। আজ বাইরের কোনো কাজ বাজ ওই জন্য শ্যুট করতে পারিনি, রোদ গরম বলে তাড়াতাড়ি করে কাজ করে নিয়েছি। আর রান্নাগুলো কি করলাম তোমরা তো সেটা দেখতেই পারলে। তো এগুলোই আজকে রান্না হয়েছে। আর একবার খেয়েছি, তারপর আবার খেতে এখন দেরি আছে, সেই দুটোর সময়, তো এখন দেরি আছে। ভাবলাম তোমাদের কাছে বসে একটুখানি গল্প করি। তো তোমরা কে কী করছো একটু জানো বলো ফ্রেন্ডস। আমার বাবুটা খুব দুষ্টু করছিল জানো তো, তাই ওকে ওর ঠাম্মির কাছে দিয়ে এলাম। ওর ঠাম্মি গেল, মানে ডাকলো, আর ও যেতে চাইছিল, তার জন্য দিয়ে এলাম। তো এখন ঠাম্মির ঘরে বসে খেলা করবে, আর আমি তোমাদের সাথে কথা বলছি। দেখো আজকে একটুখানি বেরোনোর আছে জানো তো, আজকে একটুখানি কেনাকাটা করার আছে, তো বাড়ি যাব দেখি কাল পরশু করে বাড়ি, মানে আমার বাবার বাড়িতে যাব। তো মা বাবার জন্য একটুখানি কেনাকাটা করব, আর কি কিনছি না কিনছি তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব, তো তোমরা দেখতেই পারবে। দেখো পুজো তো চলেই এলো, আর বেশি দেরি নেই, তো জামা কাপড়গুলো দিতে যাব, তার জন্য তোমাদের সাথে তোমাদের সাথে আমি শেয়ার করব যে কি কিনছি। আর বাবার বাড়িতে গিয়ে তো ব্লগ তৈরি করবোই, তোমরা দেখতেই পারবে, আমার বাড়ির সবার সাথে তোমাদের পরিচয় করিয়ে দেবো। আর আরেকটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। তো আমার একটা মানে বান্ধবী আছে, মানে আমাদের বাড়ির পাশেই, পাশেই বাড়ি। বান্ধবী মানে কি কি বলি তোমাদের, অ্যাকচুয়ালি একসাথেই দুজনে বড় হয়েছি, পাশাপাশি বাড়ি, একসাথেই পড়াশোনা করেছি, সব কিছু একসাথে। তো ওই জন্য বান্ধবী বললাম, তোমরা বুঝতে সুবিধা হবে তার জন্য। তো ওর রিসেন্ট এক মাস আগে ওর মেয়ে হয়েছে। তো যেহেতু আমাদের বাড়ির পাশেই বাড়ি, আর ওটা আমার বান্ধবীর মেয়ে, আর আমি পুজোতে বাবার বাড়ি যাব জামা কাপড় দিতে, তো তার জন্য ওর মেয়ের জন্য আমি দুটো জামা কিনেছি। তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করব, কেমন? দাঁড়াও ভালো করে আগে ক্যামেরাটা সেট করে তারপর দেখাচ্ছি। তো এই দেখো, এই হচ্ছে একটা জামা। তো কেমন লাগছে জামাটা অবশ্যই জানাবে। তো মেয়ে, তো ওর জন্য একটা জামা। তো দেখো এই একটা জামা, এর সাথে প্যান্ট আছে। এই দেখো কি ছোট্টি, তাই না? কি কিউট লাগে এই ধরনের জামাগুলো। তো যখন আমার ছেলেকেও কেউ দিত আমার ভীষণ ভালো লাগতো। দেখো ছোট্টি বড় একটা প্যান্ট। আর আরও একটা জামা কিনেছি ওর জন্যই, আরও একটা জামা দুটো কিনেছি, তো সেটাও তোমাদের দেখাচ্ছি। এই দেখো, দাঁড়াও ভালোভাবে দেখাই। এই দেখো জামাটা, এই যাচ্ছে জামাটা। তো কেমন লাগছে অবশ্যই জানাবে। আর এই হচ্ছে প্যান্ট, তো জামার সাথে এই প্যান্টটা, এই দুটো জামা কিনেছি ওর জন্য, তো ওকে দেব। আর আর ওকে আমি এখনও দেখিনি জানো তো, এই প্রথমবার দেখব। তো যা ওর মাপ দিয়ে কিনেছি, বড় হবে মনে হচ্ছে জামাগুলো একটু, তো পরে পরাতে পারবে, আমি পছন্দ করে নিলাম। তো জানো তো যখন আমার ছেলেকেও কেউ দিত, তো ও হয়েছিল ও হয়েছিল পনেরোই আগস্ট আমার ছেলে, তো ভাদ্র মাস ছিল, তো তখন তো ওখানেই ছিলাম বাবার বাড়িতে। তো তখন সবাই দিত ছোট ছোট জামাগুলো, কি ভালো লাগতো আমার জানো। এখনও অনেক কিছু স্মৃতি করে রেখে দিয়েছি, ওর জামা কাপড় আরও সমস্ত কিছু রেখে দিয়েছি গুছিয়ে, ও বড় হলে ওকে দেখাবো। আর এটা নিলাম আমার বান্ধবীর মেয়ের জন্য, কেমন হয়েছে অবশ্যই জানাবে কেমন। তো ফ্রেন্ডস, কেনা তো হচ্ছে টুকটুক করে, কবে দিয়ে আসতে পারবো জানি না, আশা করছি দু একদিনের ভিতরেই যাব। তো যেদিন যাব তোমাদের সাথে সেদিন শেয়ার করব, কেমন। আর জানো তো আমার একটা কাকার ছেলে আছে, মানে ওই বারো তেরো বছর বয়স হবে। তো আমার কাকার ছেলে আছে, আমার ভাই হয়, তো ওর জন্য একটা জামা কিনেছি, কিন্তু ওর প্যান্টটা এখনও কেনা হয়নি। তো জামাটা কেনা হয়ে গেছে, প্যান্টটা কেনা হয়নি। জামা প্যান্টটা কিনি, তারপর দুটোকে একসাথে তোমাদেরকে দেখাবো কেমন। আর বাকি আর মা বাবারটা বাকি আছে, তো ওগুলো কিনে একসাথে তোমাদেরকে দেখাবো, শেয়ার করব। তারপর যেদিন যাবো সেদিন তো তোমরা দেখতেই পারবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো কেমন। তো হ্যালো ফ্রেন্ডস, অনেকক্ষণ পর তোমাদের সামনে এলাম। আসলে সেই তখন কথা বলেছি, তারপর দুপুরে খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, তো ঘুমিয়ে পড়েছিলাম। আর আজকে একটু সকাল সকাল উঠেছি। সকাল সকাল বলতেই চারটে মতো বাজে, এখন সাড়ে চারটে বাজে, চারটের সময় উঠেছি। উঠলাম, আমার ছেলেকে খাওয়ালাম, ওকে ফ্রেশ করলাম, তো জামা প্যান্ট জুতো সব কিছু পরিয়ে দিলাম। ও এখন একটু বেরো বেরো করতে গেছে, আমি ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করি। তো দেখো আজকে এখনও কত বেলা আছে।
এই দেখো, তোমাদের সাথে অনেকক্ষণ গল্প করতে পারবো। আজকে জানো তো মনটা বেশ একটু ভালো ভালো আছে। জানি তোমরা অনেকে হয়তো ধরতে পারছো যে আমি তোমাদের একটু আগে বললাম যে আমি কালকে বাবার বাড়ি যাব, তো তার জন্য মনটা একটু ভালো ভালো লাগছে। কিন্তু থাকবো না জানো তো এখন, কারণ সামনে তো পুজো চলে এসেছে, তো পুজোর সময় গিয়ে থাকবো। এখন জাস্ট জামা কাপড়গুলো দিয়ে চলে আসবো, তো পুজোর সময় গিয়ে থাকবো, এখন গিয়ে থাকবো না। কিন্তু যাবো, যেতে তো পারছি, অনেক দিন যাইনি, তো মনটাও ভীষণ খারাপ লাগছে। আর যাবো, মাকে এখনও বলিনি, তো বললে মা খুব খুশি হবে। হ্যাঁ, অনেক মানুষের মানে বেশিরভাগ মানুষের কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে, তারপর যাদের যা দেওয়ার সব কিছু দেওয়া হয়ে গেছে, তো মানে অনেক কিছু কমপ্লিট হয়ে গেছে। তারপরে সাজগোজ কেনা হয়ে গেছে, পার্লার পার্লারের কাজ মিটে গেছে। আর আমার দেখো একটু একটু করে এগোচ্ছে, আমার গতিবেগ হচ্ছে কচ্ছপের মতো, কিন্তু আমি থেমে থাকতে রাজি নই, তো একটু একটু করে এগোবো আর থেমে থাকবো না কোনো কিছুতেই, বুঝেছো? তো আস্তে আস্তেই হচ্ছে, আস্তে আস্তেই হবে, কোনো অসুবিধা নেই, এভাবেই চলুক। তো দেখি আজকে একটু কেনাকাটা করবো, তোমাদের বললাম একটু বেরোবো, আর তারপরে হচ্ছে যাব, কালকে যাব বাবার বাড়ি দিয়ে আসতে, তো তারপর চলে আসবো, ফিরে আসবো। তারপর টুকটুক করে এখান ওখান নিজেদের যা নিজের যা কাজগুলো আছে সেগুলো করব, আর যেগুলো যা আমি করছি সেগুলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, কেমন? অ্যাকচুয়ালি ব্যাপারটা কি বলো তো ফ্রেন্ডস, তোমাদের দাদাভাইয়ের না এই পুজোর সময়টা প্রচুর কাজের প্রেশার থাকে, অনেক মানুষেরই এই পুজোর সময় কাজের প্রেশার থাকে, তো তোমাদের দাদাভাইয়েরও তার মধ্যে একজন, জানো তো। তো ও এই সময়টা একদমই সময় দিতে পারে না, তো বেরোয় অনেকটা সকাল করে, আসে অনেকটা রাত্রে। আর ছাড়া আমি তো একা একা কোথাও বেরোতেও পারবো না বলো। তো ও যেদিন সকাল করে চলে আসছে সেদিন একটু সন্ধ্যের পর বেরোচ্ছি, একটু কেনাকাটা করছি, একবারে তো সব কিছু হচ্ছে না। আর ও অনেক রাত করে বাড়ি ফিরছে, ঠিকমতো এই পুজোর সময়টা ঠিকমতো সময় বার করতে পারছে না, তো তার জন্য এরকম আমাদের হচ্ছে। শুধু এবছর না, এটা প্রতি বছরই হয়। কিন্তু ভাবি যে অনেকটা আগে থেকে প্রিপারেশন নেব, কিন্তু হয়ে ওঠে না। কি রাগ ধরে, কি বিরক্ত ধরে, মনে হয় সবার কেনাকাটা হয়ে যাচ্ছে, আমাদের কবে হবে কবে হবে, কি কি রাগ ধরে, বিরক্ত ধরে। কিন্তু এক একবার রেগে যাই, আবার ভাবি যে না এরকম করলে হবে না, কারণ পুজোর সময়টাতেই তো ওদের কাজের একটু প্রেশার থাকে, তাই না? তো আগে তো কাজটা করতে হবে, নাহলে কেনাকাটা করবো কোথার থেকে, তাই না বলো? তো সেজন্য আমাদের একটু আস্তে আস্তে হয়, প্রতি বছরই এরকম হয়। কিন্তু ভাবি জানো তো যে এক মা দু মাস আগের থেকে একটু একটু করে প্রিপারেশন নেব, কিন্তু হয়ে আর ওঠে না। তোমরা একটু কমেন্টে জানিও তো যে কেউ তোমরা এরকম ভাবলে হয় কি? আমরা ভাবি কিন্তু হয় না। সেই মানে কি বলবো তোমাদের, তৃতীয়া চতুর্থী পর্যন্ত এখন চললো।
আর কি করা যাবে, চলো এরকমভাবে এগুক। তো ফ্রেন্ডস আবার তোমাদের সামনে এলাম। আসলে এতক্ষণ একটা রিলস বানাচ্ছিলাম, তো বানাতে বানাতে মনে পড়ে গেছে যে এই রে আমার তো ভিডিওটা এখনও এন্ড করা হয়নি। তো রিলস বানাচ্ছিলাম, একটা রিলস বানিয়েছি, আর আমার ছেলে চলে এসেছে, দেখবে ওটো, এই যে এই যে এই যে এই যে, বসি বসি দাঁড়াও বসি, বলো হাই।
হাই।
তো আমি রিলস করতে করতে ভাবছিলাম যে আমার তো ভিডিওটা এন্ড করা হয়নি। তো দেখো আর সন্ধ্যে সন্ধ্যে হয়ে আসছে, তো আর আর ভিডিওটা বেশি বড় করছি না ফ্রেন্ডস, আজ এই পর্যন্তই থাক। নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে, আবার কথা হবে। তো ততক্ষণ তোমরা সকলে ভালো থেকো। আর প্রতিদিন তো আমি বলি তোমাদের টাটা, আজকে আমরা দুজনে বলবো। প্রতিদিন আমি একা শেষ করি ভিডিওটা, তো আজকে দুজনে একসাথে করব। বাবা টাটা করো তো, বলো টাটা, বলো এরম বলো টাটা।
টাটা। টাটা।